পুকুরে পা পিছলে পড়ে গিয়ে সন্ন্যাসীর মৃত্যু হলো। ঘটনাটি ঘটেছে হাওড়া বালিটিকুড়ি সদানন্দ মঠে। পূজা পাঠ এবং সমস্ত অনুষ্ঠানের আয়োজন তিনি করতেন। এলাকাসহ ভক্তদের কাছে তিনি জনপ্রিয় ছিলেন। আজ সকালে মঠেরই এক ব্যক্তি দেখতে পান মঠের পেছনের পুকুরে একটি মৃতদেহ ভাসছে। এই প্রতিবেশীদের খবর দিলে তারা এসে ওই মৃতদেহকে তুলে দেখে সদানন্দ মঠের দীর্ঘদিনের সন্ন্যাসী মণিকান্ত পরমাণিক। খবর দেওয়া হয় দাসনগর থানায়। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। মর্মান্তিক এই দুর্ঘটনায় এলাকা শোকাহত। হাওড়া থেকে প্রদীপ সেনগুপ্তের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
মর্মান্তিক মৃত্যু।
হ্যাঁ, এটা ভাবা যায় না, অস্বাভাবিক মৃত্যু। মানে আমি ওই সবাই বলা বলি করছে, বলছে মণিদা মারা গেছে, সেই জন্য ছুটে এসে দেখতে এলাম।
কি খবর পেয়ে এলেন এখানে?
এসে দেখছি যে এই জলে ভাসছে।
হুম।
বাসন বারণ করেছিল যে আজ বাসন মাজতে হবে না, পুকুর ঘাটে যেতে হবে না, বাসন মাজতে, যেটা শোনা কথা, বাসন মাজছিল, বাসন মাজতে গিয়ে ব্যাস পিছলে গেছে, স্ট্রোক হয়ে গেছে।
একটু মেকআপ দাদা, একটু মেকআপ। আপনার নাম?
পূর্ণিমা ব্যানার্জি।
একটু এইদিকে মেকআপ, কি বলবেন?
কী আর বলবো, বলার তো কিছু নেই। ও মঠের জন্য যা করেছে, যা পরিশ্রম করেছে, হ্যাঁ, অক্লান্ত পরিশ্রম, নিঃস্বার্থ পরিশ্রম করেছে। ভোর 4টে অবধি উঠে সমস্ত পরিষ্কার করা, রাত্রির 12টার সময় খাওয়া, এ করা, নিঃস্বার্থভাবে পরিষ্কার করে এরা লোক আর পাওয়া যাবে? হ্যাঁ, তোকে ও নিঃস্বার্থভাবে করতো, সমস্ত সংসার ধর্ম ছেড়ে এইসব পরিষ্কার করা, এ করা, তা করা, কে করবে এদের? আজকে যে লোক, এটা মঠের একটা লোকে শূন্য হয়ে গেল, কেউ পরিষ্কার করার লোক নেই এখানে মঠে। কী বলবো বলো?
পরবর্তীকালে মঠটাকে কি করে পরিচালনা করবেন?
এটা চিন্তা ভাবনা, সেইটাই তো আমরা ভাবনায় পড়েছি। এখন দেখা যাবে সেইটা কীভাবে করা যায় না যায় করা যায়, সেইভাবেই করব, আর কি করা যাবে, দেখা যাক। সেক্রেটারি হিসেবেই কথা বলছি আমি।
আজ অশোক ষষ্ঠীর দিন চলে গেলাম।
হ্যাঁ, আমি প্রশান্ত চ্যাটার্জি মঠের সেক্রেটারি হিসেবেই কথা বলছি। যার কেউ তা পাবো লোক, এইরকম লোক ভোর 4টের সময় উঠবে আর রাত্রির 12টা 1টা অবধি করে এই মঠ পরিষ্কার করবে, এটা নিয়ে যাবে, ওকে নিয়ে যাবে, তা কে করবে? আর কে লোক আছে এখানে? লোক আছে কে ওইরকম নিঃস্বার্থ আর নিয়ে লোক নেই।
কি করে মৃত্যুটা হলো?
মৃত্যুটা আগে অসুখ তো কালকে হয়েছিল, স্ট্রোক মতন শোনা কথা। একজন বলেছিলেন ডাক্তার বলেছিলেন, একজন ডাক্তার বলেছিলেন হাওড়া হসপিটালে নিয়ে যাও, সে তো নিয়ে না গিয়ে এখানে লোকাল ডাক্তার নিয়ে গেছে, ব্যাস।
উনি কি ভুগছিলেন? উনি কি ভুগছিলেন দীর্ঘদিন?
ভোগেনি, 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 না ভোগেনি, ভোগেনি।
না, দীর্ঘদিন ভোগেনি, ওর কাজ ওই দীর্ঘদিন ভোগেনি। একটু পায়ের টান থাকবেই, বয়স হয়েছে, পায়ের টান থাকবে না।
হুম। আচ্ছা, পুকুরে কি করে গেলেন?
পুকুরে তো থালা পাতা মাজতে গেল, আবার সেই সময় হয়েছে স্ট্রোক হয়তো, থালাটা নিজে বাসন মাজতে, সকালবেলা রান্নাঘরে কাজ করেছে টাজ করেছে, থালা মাজতে গেছিলো, আবার কি।
ঠাকুরের বাসন মাজে।
যাক ঠিক।